আমি যখন ক্লাস এইট পড়তাম তখন ফেব্রুয়ারি মাসের শেষের দিকে আমার সাথে কিছু অস্বাভাবিক ঘটনা ঘটে আমি একটা স্বপ্ন দেখতে শুরু করি যে একজন বয়স্ক ব্যক্তি সাদা কাপড় পরা আমার কাছে আসেন আর আমাকে বলেন তুমি কি আমার সাথে যাবে এই স্বপ্নের কথাটা আমি বাসায় কাউকে বলিনি কারণ সবাই চিন্তা করবে বিশ্বাসও করবে না তাই কিন্তু সমস্যা তখন হলো যখন এক রাত আমি বাসা থেকে হারিয়ে যাই আমি বাড়ি থেকে হারিয়ে যাওয়ায় আমার পরিবারের সবাই আমার খোঁজ করে কিন্তু পায় না আমি হঠাৎ কিভাবে হারালাম সেটা জানি না প্রায় দুই দিন পর আমার ঘুম ভেঙে গেল আমি দেখলাম আমি একটা বাঁশঝাড়ের মধ্যে পড়ে আছি শরীরের অনেক অংশই কেটে গেছে আমি সেই বাঁশঝাড়ের মধ্যে থেকে বেরিয়ে চিৎকার করতে থাকি আর নিজের বাসার খোঁজ করি তারপর অনেক কষ্টে বাসায় আসি বাসা সবাই আমাকে দেখে কান্নাকাটি করতে শুরু করে কারণ দুই দিন থেকে আমি নিখোঁজ ঠিক তার পরের দিনই আমার আম্মু একটা ভয়ঙ্কর দৃশ্য দেখে যে আমি ফ্রিজ থেকে কাঁচা মাছ বের করে খাচ্ছি আর আমার চোখ দুটো সম্পূর্ণ লাল হয়ে গেছে আম্মু চিৎকার করে সবাইকে ডাকে আমার আব্বু আর কয়েকজন লোক মিলে আমাকে একটা ঘরের মধ্যে বেঁধে রাখে এই অস্বাভাবিক আচরণের জন্যে আমাদের এলাকার এক হুজুরকে ডাকেন তিনি এসে বলেন আমাকে একটা মারাত্মক জিন ধরেছে আর সে আমার কাছ থেকে প্রতিশোধ নিতে চায় হুজুরের কথায় মা বাবা বলেন হুজুর আপনি কিছু করেন কিন্তু হুজুর বললেন তিনি কিছু করতে পারবেন না অন্য কোনো হুজুরকে ডাকতে হবে সেই রাতে আমরা খুব জ্বর আসে কিন্তু পরের দিন সকালে জ্বর চলে যায় আব্বু খোঁজ করে একজন হুজুরকে পান উনি কবিরাজি করেন উনার নাম ছিল আজিজুল হুজুর বাসায় আসে আর সব কথা শোনেন আমি আমার স্বপ্নের কথাগুলো বলি উনি আমার রুমে একা গিয়ে দরজা লাগিয়ে দিলেন আর তার কিছুক্ষণ পর বেরিয়ে এলেন হুজুর বলেছিলেন জিনের সাথে আমাকে কথা বলতে হবে উনি পারবেন না হুজুর আমাকে বলল আজকে রাতে আমাকে একা আমার রুমে থাকতে হবে আর সারা রাত জেগে থাকতে হবে রুমে শুধু মোমবাতি জ্বালানো থাকবে হুজুর আমাকে বলেন আমি যেন স্বপ্নে দেখা সেই জিনের কথা মনে করি যদি জিনটা রুমে আসে তাহলে মোমবাতিগুলো নিভে যাবে তারপর একটা সালাম দিয়ে বলতে হবে মোরাজ আপনি কি এসেছেন তারপর তার কাছ থেকে শুনতে হবে কেন তিনি আমার সাথে এরকম করছেন আমি প্রথমে রাজি হই নাই কিন্তু পরে আব্বু জোর করে রাতে আমাকে রুমে ঢুকিয়ে দেয় আমার রুমে শুধু দুইটা মোমবাতি ছিল ভাই আমার অবস্থা খারাপ হয়ে গেছিল পুরা আমি ভয়ে ভয়ে কখন ঘুমিয়ে পড়েছিলাম জানি না তবে সকালে ঘুম থেকে উঠে দরজার ধাক্কা দিলাম তারপর আম্মু দরজা খুলে দিল বাহিরে সবাই ছিল হুজুর বলল কাজ হয়েছে কি হুজুরের কথায় আমি বলে দিলাম আমি ঘুমিয়ে গেছিলাম হুজুর এই কথা শুনে আমাকে ইচ্ছে মতো গালি দেয় আর বলে আজকেও তাই করতে হবে না হলে জিন আমাকে ছাড়বে না তাই বাধ্য হয়ে পরের দিন রাতে ওই সেম ভাবে আমাকে ঘরের মধ্যে রেখে দিল তবে আজকে আমার কাছে ফোন ছিল কিন্তু নিষাদ ভাই বিশ্বাস করেন রাত প্রায় চারটের সময় হঠাৎ করে মোমবাতি নিভে যায় আমার রুমটা খুব বেশি ঠান্ডা হয়ে যায় আমি ভয়ে চুপ করেছিলাম হুজুরের সব কথা বলতে ভুলেই গেছিলাম আমি নিষাদ ভাই আমার কলিজাটা তখন বেরিয়ে আসে যখন একটা খুব খুব ভয়ঙ্কর কণ্ঠ বলে ওঠে আমি জানি তোকে কেন এখান রাখছে তোকে আমি ক্ষমা করব না তুই আমার মেয়েকে মেরেছিস ভাই আমি প্রায় শেষ হয়ে গেছিলাম হাত পা অবশ হয়ে গেছিলো প্রায় ওই কণ্ঠটা এত ভয়ঙ্কর ভাই কোনো ভাষায় প্রকাশ করা যায় না ভাই চিন্তা করেন পনেরো বছর বয়সী একটা ছেলে ওই রকম একটা সিচুয়েশনে পড়লে কী অবস্থা হবে ভাই মনে হচ্ছিল আমি আজকেই মরে যাব তাও কোনো মতে আমি শুধু এইটুকু বলতে পারছি যে দয়া করে আমাকে ক্ষমা করে দেন আমি জানি না আমি কখন আপনার মেয়েকে মেরেছি দয়া করে আমাকে ক্ষমা করে দেন তখন ভাই ওই জিনটা বলল যে আমি আজ থেকে অনেক দিন আগে একটা কালো বিড়ালকে লাঠি দিয়ে মেরেছিলাম ওই বিড়ালটাই ছিল ওই জিনের মেয়ে আর আমি তাকে মারার জন্য সেই জিন আমার সাথে এইরকম করছেন আমি কানতে কানতে দুই হাত জোর করে বললাম আমি জানতাম না বিড়ালটা আপনার মেয়ে ছিল দয়া করে আমাকে ক্ষমা করে দেন সেই দিন আমি প্রায় মরণ কান্না কেঁদেছিলাম তারপর জিনটা বলল একটা শর্তে ক্ষমা করব তোকে তোকে আমার মেয়ের কাছে ক্ষমা চাইতে হবে আর আমাকে চারটা কালো ছাগল দিতে হবে আমি থোতলাতে থতলাতে বললাম ঠিক আছে আমি রাজি তারপর কি হলো বুঝলাম না আমি ঘাড়ে প্রচুর ব্যথা অনুভব করি আর অজ্ঞান হয়ে যাই তারপর মনে হয় সকালে সবাই আমার রুমে এসে আমার জ্ঞান ফিরায় আমার জ্ঞান আস্তি আমি কানতে কানতে সব কথা বললাম তখন হুজুর বললেন কাজ হয়েছে হুজুর আমার আব্বুকে বলল যে চারটে কালো ছাগলের ব্যবস্থা করতে আর রাতে আমাকে নিয়ে তার বাসায় যাবে সব কথা মতো সেই দিন সন্ধে আমাকে আর চারটে ছাগল নিয়ে হুজুরের বাসায় যাই আব্বুও সাথে যায় হুজুর আমাকে একটা ঘরের মধ্যে নিয়ে যায় ঘরটা ছিল পুরো খালি শুধু একটা মাদুর পাতা ছিল হুজুর আমাকে বলল জিনটা এই রুমে আসবে ওর মেয়ের কাছে আমাকে ক্ষমা চাইতে হবে আর বলতে হবে রুমে রাখা ছাগলগুলো নিয়ে যেতে তারপর রুমের একদিকে ছাগলগুলো রেখে আমাকে বসিয়ে দিল আর কয়েকটা মোমবাতি জ্বালিয়ে দিয়ে হুজুর চলে গেল কিছুক্ষণ পর মোমবাতিগুলো নিভে গিয়ে ঘরটা পুরো ঠান্ডা হয়ে গেল আমার মনের মধ্যে খুব ভয় করছিল ওই দিনের মতো ওই ভয়ঙ্কর কণ্ঠটা বলল আমার মেয়ে এসেছে ওর কাছে ক্ষমা চা তখন আমি কানতে কানতে বললাম আমাকে ক্ষমা করে দেন আমি অজান্তেই ভুল করে ফেলেছি আমাকে ক্ষমা করে দেন দয়া করে ক্ষমা করে দেন আর এই রুমে চারটে কালো ছাগল আছে আপনি যেমন বলেছিলেন তেমন এইগুলো নিয়ে যান সেই ভয়ঙ্কর জিনটা তখন বলল ঠিক আছে আমি তোমাকে ক্ষমা করে দিলাম আমি আর তোমার কাছে আসব না আর কোনো ক্ষতি করব না জিনটা কথাগুলো বলার পর সেই রাতের মতো ঘাড়ে ব্যথা অনুভব করতে লাগলাম আমি আর অজ্ঞান হয়ে গেলাম তারপর হুজুর আর আব্বু এসে আমার জ্ঞান ফিরায় আমি দেখলাম রুমের ছাগলগুলো ছিল না হুজুর বলল, আলহামদুলিল্লাহ সব ঠিক হয়ে গেছে আর সমস্যা নেই তারপর আমাকে ঝাড়া দিয়ে গেন আর একটা তাবিজ দেন সাত দিন দেওয়ার জন্য তারপর তাবিজটা মাটিতে পুঁতে ফেলতে হবে তারপর থেকে আর কোনো খারাপ ঘটনা ঘটে নাই সব কিছু স্বাভাবিক হয়ে যায় ভাই এখন আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই এইটা আমার জীবনের সবচেয়ে ভয়ানক ঘটনা বিশেষ করে ওই যে হুজুর যেই কাজগুলো করতে বললেন আর ঘরের মধ্যে ওই জিনের সাথে কথা বলা আমি মারা যাওয়ার আগে পর্যন্ত মনে থাকবে